হযরত কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির সতেরোতম ইন্তেকাল বার্ষিকী দাঁড়িয়ে হৃদয়ে অনেক কথা মনে পড়ছে, কিন্তু সময় খুব কম, আমি সংক্ষেপে বলার চেষ্টা করব। বাইবেলে একটা শব্দ আছে, সল্ট অফ the earth. শব্দটার মানে হচ্ছে পৃথিবীর লবণ। এইটা সেই সমস্ত মানুষদের কথা বলা হয়েছে যারা এই পৃথিবীতে আমাদের মতোই বসবাস করে, আমাদের মতো খায়, আমাদের মতো ঘুমায়, আমাদের মতো মরে যায়, কিন্তু তারপরে তারা পৃথিবীতে অমর হয়ে থাকে এবং তাদের অনুপস্থিতিতে পৃথিবীতে শূন্য মনে হয়। মানুষ মনে করে কি যেন হারিয়ে ফেলেছে। মানুষ সে হারানোর দংশন যুগ যুগ ধরে উপলব্ধি করে। এদেরকে বলা হয়েছে সল্ট অফ the earth, পৃথিবীর লবণ। কায়েদ সাহেব হুজুর ছিলেন এমনি একটা পৃথিবীর লবণ। তিনি আমাদের কাছে অসংখ্য স্মৃতি রেখে গেছেন। আমরা জানি যে আমাদের জন্মের পরে প্রথম পরিবারের পেষ্টনীতে বেড়ে উঠি, তারপর আমরা শিক্ষা প্রতিষ্ঠানে যাই, তারপর বৃহত্তর কর্মপরিধির মধ্যে আমরা আমাদের জীবন কাটাই। কেউ চাকরি করে, কেউ রাজনীতি করে। আস্তে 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 মানুষ যত বড় হয় তখন বিশ্ব ব্যবস্থার সাথে সে সংযুক্ত হয়। আমি হুজুরের জীবনে দেখেছি যে জন্মলগ্নের পর থেকে জীবনের শেষ প্রান্ত পর্যন্ত একটা কমপ্লিট মানুষ, একটা কামেল মানুষের যে যে বৈশিষ্ট্য থাকা লাগে, কায়েদের মধ্যে সব ছিল। কায়েদ এক অসাধারণ শিশু ছিল। তোমরা গল্প শুনেছ যে যখন শিশুরা খেলে বেড়ায় কাদা নিয়ে, তখন কায়েদ পিঁপড়ে পার করেছিল পানির মধ্যে থেকে, যে বিপদগ্রস্ত পিঁপড়েগুলো ওরা কোথায় যাবে, ছোট্ট দরদি কায়েদ সেই পিঁপড়েগুলো পার করছে, তার ভাই যে তারপরে নিয়ে আসলো তাকে। তোমাদের মতো ছোট্ট কিশোর কায়েদ, শিশু কায়েদ যখন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছে, তখন কিন্তু আমরা উস্তাদের কথা শুনি না, তাদের কথা মনে রাখি না, তাদের দায়িত্ব পালন করি না। কিন্তু কায়েদ কিন্তু ঠিক পালন করেছে। তার হিন্দু একজন পণ্ডিত তাকে বলেছিল, তোমরা আমার সুপারি আনতে পারো? সবাই ভুলে গেছে, বাচ্চারা যেমন করে ভুলে যায়, কায়েদ কিন্তু ভুলিনি। তিনি কিন্তু পরের দিন সেই সুপারিগুলো নিয়ে এসেছে, রেখে দিয়েছে তার কাছে। ছাত্র চলে যাচ্ছে, তার বসা দেখে পণ্ডিত বলছে, তুমি যে যাও না। উস্তাদ, আপনি কাল বলছিলেন সুপারি আনতে, তাই আমি আপনার জন্য সুপারি নিয়ে আসছি।
শিশু ছিল, কিশোর ছিল, পরিবারের মানুষের কাছে সবার কাছে এত বেশি শ্রদ্ধা ছিল ছোটবেলা থেকেই। সবাই জানতো কায়েদ মানে একটা কিছু হয়ে যাবে। আমরা তারপরে আসেন পারিবারিক বেষ্টনীতে। আমি এই পরিবারের সাথে অনেক দিনের সম্পর্ক, আমার তেত্রিশ বছরের জীবনের সাথে, বিশেষ করে নেছারাবাদী হুজুরের সাথে আমার জীবনের সেই সম্পর্ক আসা থেকে হুজুরের বিভিন্ন কাজের, তোমরা আশ্চর্য হয়ে যাবা, তোমরা তেমন ছেলে হতে পারবা কিনা আমি জানি না, হুজুরের সামনে বলা ঠিক না। তারপর আমি বলছি এই কারণে আমি জীবনে কোনোদিন নেছারাবাদী হুজুরের কাছে শুনিনি আব্বার কোনো ত্রুটি। কেমন চরিত্র গড়েছিলেন যে তার বাবা সেরা। যখন হুজুরের কথা অনেকে বুঝতো না, তোমাদের সে কথা বলতে গেলে অনেক সময় লাগবে, বুঝতে চাইতো না হুজুর, তারপরও বলতো ওইটা লেখা দরকার। আমি হুজুরের কাছে এসে বলতাম যে হুজুর কি করব? হুজুর আমার কাছে বলতে, স্যার আব্বার সব কথাগুলো আপনি লেখেন, ছাপান, আমাদের টাকা যা আছে তাই দিয়েই আমরা করব। একটা কথাও আমার মনে পড়ে না যে কথাটা হুজুর রাখেনি কখনোই। কত বড় শ্রেষ্ঠ বাবা। এবার আসেন, তার মেয়েদের সাথে আমার কোনোদিন দেখা হয়নি, কিন্তু জামাইদের সাথে হয়েছে। একটা জামাই নাও জীবনে কোনোদিন কায়েদ সাহেব হুজুরের উপরে এক বিন্দু কষ্ট পেয়েছে, এটা আমার জীবনে জানা নেই। শুধু বলেইছে আমার শ্বশুর সেরা মানুষ। আসেন কর্মপরিধির মধ্যে, এই প্রতিষ্ঠানে আসেন, এই গ্রামে একটা মানুষ আপনি খুঁজে পাবেন না যে বলবে কায়েদ শ্রেষ্ঠ না, বলবে কায়েদ সেরা। সারসিনাতে আমি অসংখ্য আলেমদের সাথে আমি কথা বলেছি যারা প্রবীণ ছিল। আমার মনে আছে একসময় প্রিন্সিপাল ছিল বাকেরগঞ্জের, উনি আমার বললো আমার কাছে আসলেই হুজুর একটা শ্রেষ্ঠ মানুষ, খাটো মতো একটা মানুষ ছিল, আমার বাসায় গেছিল। তো আমার তখন আমার মনে আছে সেই স্মৃতিটা, আমার পাঞ্জাবিটা একটু ফোটা ছোট ছিল, তো আপনার দাড়ি টাড়ি সব সুন্দর কিন্তু পাঞ্জাবিটা একটু ছোট, ছোট মানে সাইজে ছোট। বলে জানেন হুজুরের পাঞ্জাবি এই পর্যন্ত, হুজুরের কায়েদ হুজুরের দেখা বললো হুজুরের পাঞ্জাবি কিন্তু এই পর্যন্ত পড়তো। এবার আসো রাজনৈতিক জীবনে। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে ভাষা আন্দোলনে কায়েদ সাহেব হুজুর জড়িত ছিল, ভাষা সৈনিক। সিলেট রেফারেন্ডামে যখন ভারত বিভাগ হবে তখন কায়েদ আন্দোলন করেছে। তাহলে কোন জায়গায় যায়নি? একটা মানুষের ইসলামী জীবন ব্যবস্থার জন্য যা যা লাগে সমস্ত কিছু অনুসরণ করার জন্য যে জ্ঞান, যে প্রজ্ঞা, যে আমল, যে আখলাক, সমস্ত কায়েদের মধ্যে ছিল। আমি একটা ছোট্ট কথা বলি, আমি একটা বই পড়লাম হুজুরের, ইমামউদ্দিন নোয়াখালী রহমতুল্লাহ আলাইহি।
তা আমি মনে করি হুজুর এই জীবনটা কেন লিখলো, আশ্চর্য হয়ে যাবা। আমি বেশ কিছুদিন একটা অভিধানের মধ্যে, আমি একটা ইতিহাসের মধ্যে দেখলাম যে সৈয়দ আহমেদ বেলরবি রহমতুল্লাহ আলাইহি যখন বালাকোটে শহীদ হলেন, সেই সময় যারা জীবন নিয়ে ফিরে আসছিলেন তার মধ্যে ইমামউদ্দিন নোয়াখালী রহমতুল্লাহ আলাইহি ছিলেন, সুফি নূর মোহাম্মদ নিজামপুরি ছিলেন এবং চট্টগ্রামের মৌলানা আব্দুল কাদের সাহেব ছিলেন। আমি অবাক হয়ে গেলাম যে সেই কেমন করে তিনি বালাকোটে সৈয়দ আহমেদ বেলরবি রহমতুল্লাহ শাহাদতের সাথে কারা ছিলেন, তারা তার অন্তরের মধ্যে কেমন করে প্রবেশ করেছিল, আমি বিস্মিত হয়ে গেছি। তার রাজনৈতিক দর্শন, আমি এখনো মানুষ রাজনীতি করে, দলীয় রাজনীতি, আমি কিন্তু যেদিন হুজুরের কাছে শুনেছি আমি এখনো মনে করি এটাই শ্রেষ্ঠ। হুজুরি বারবার বলতেন এক শ্রেণীর মানুষ সমাজের রাহনামি করানোর জন্য থাকা দরকার, সমাজের মানুষের পথ প্রদর্শনের জন্য সঠিক যারা রাজনীতির ঊর্ধ্বে থাকবে। কেন থাকবে? কারণ রাজনীতি করলেই মানুষ দলীয় হয়, দলীয় হওয়ায় একটা পাশ হয়, আর একটা মানুষ আর একটা মানুষকে দেখতে পারে না, তাদের মধ্যে লোভাতুর চেতনার জন্ম হয়, অহংকারের জন্ম হয়। এই সমস্ত বিবিধ কারণে হুজুর বলছে একটা শ্রেণীর মানুষ থাকা দরকার যারা দলীয় রাজনীতির ঊর্ধ্বে থাকবে। আমি মনের মধ্যে তারপরে যত ভেবেছি আমি দেখেছি যে চাইতে সুন্দর পথ নেই, এক শ্রেণীর মানুষ অবশ্যই থাকা লাগবে। বুঝতে পারছো? কায়দা রাজনৈতিক দর্শন কত উত্তম আমি কল্পনাই করতে পারিনি। এবার এসো আমরা যদি তার হুজুরের আমলের দিকে তাকাই, আমার মনে আছে অজু করার সময়ও হুজুর সুন্দর করে বসতো, তারপর পানি আনতো, দীর্ঘ সময় ধরে অত্যন্ত ঠান্ডা ভাবে কায়েদ হুজুর আমি অজু করা দেখছি, এবং কোন পাশে কেমন করে বসা দরকার হুজুর তেমনি বসতেন। এবার এসো মসজিদে, হুজুরের মসজিদে আসতে কোনোদিন কথা বলতে শুনিনি। যদি একটু সময় থাকতো, আমার মনে আছে তখন মৌলানা সলেমান সাহেব তখন আজান দিত, হুজুর এসে বলতো মুয়াজ্জিন সাহেব, ভদ্রতা আভিজাত্য আমরা পারিনি তো, কায়েদ হতে পারিনি তো আমরা। মুয়াজ্জিন সাহেব সময় কি আছে, আমি দুই রাকাত নামাজ পড়তে পারবো? বলে হুজুর সময় আছে আপনি পড়েন। নামাজ পড়ে আবার বসছে। এই কাজ জিকিরি বসে গেছে, মনে হয় এক সাধক, চোখের দিক চোখ কোন দিকে আছে তা আমার বোঝার মতো ক্ষমতা না। আমি নিয়মিত তখন জিকিরি বসতাম, অল্প কিছু মানুষ, আজকে তোমরা আল্লাহ শকর নেছারাবাদী হুজুরের নেতৃত্বে তোমরা সবাই বসো, এবং তিন চারজন মানুষ এই জিকিরে থাকতো। হুজুর কখনোই কিছু বলিনি, বসতো এমন ভাবে মনে হচ্ছে একটা সাধক, তার চোখ হাত পা সমস্ত কিছু কিসের এক ধ্যানে নিমগ্ন, তার কোনো সীমা পরিসীমা নেই।
আবার এই মানুষটা এত বিপ্লবী ছিলেন, এই ঠান্ডা যখন কোন অন্যায় হয়েছে মুহূর্তের মধ্যে প্রতিবাদ করেছে। সেই সমস্ত কথা বক্তৃতায় বিভিন্ন সময় তোমরা শুনেছ। যে ঝালকাঠিতে যখন আনন্দমেলা হলো একা, তখন ইসলামের খুব দুর্দিন, কারণ পাকিস্তান হারানোর পরে ইসলামী মানুষ বেশি ই হয়ে গেলেন, স্বাধীনতার বিপক্ষ হয়ে গেলেন। এমনিতেই কোন কারণে রাষ্ট্র ব্যবস্থা আমরা জানি না, সে কথা নিয়ে আমি আলোচনা করব না, কিন্তু কায়েদ কিন্তু বিপ্লব করেছে এবং সে অন্যায়ের প্রতিরোধ করেই সে করে করেই ছাড়ছে। শেষ পর্যন্ত তাকে গ্রেপ্তার যিনি করতে আসবেন, তোমরা হয়তো শুনেছ, তিনি তার ধ্যানমগ্ন অবস্থা থেকে গ্রেপ্তার না করে চলে গেছে এবং শেষ পর্যন্ত বলেছেন ওনার গ্রেপ্তার করা আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা কায়েদের জীবন জানবো, শিশু কায়েদ জানবো, কিশোর কায়েদ জানবো, পারিবারিক কায়েদ জানবো, সহপাঠীদের সাথে কেমন আচরণ তা জানবো। অনেক বই আছে, আমার সময় খুব কম, সমস্ত কিছু। সাধক কায়েদ জানবো, তিনি কেমন ছিলেন, কি কি সাধনা করতেন, কি কি করতেন, কেমন জিকির করতেন, রাজনৈতিক দর্শন কায়েদের ছিল, এগুলো জানবো। তার পোশাক, তার পরিচ্ছন্নতা, ধনির ধার ধার নেই কিন্তু পোশাক ছিল পরিচ্ছন্ন, আশ্চর্য হয়ে যাবে। কথা ছিল কেমন, ছোট্ট শিশু তার কেমন মূল্যায়ন কথা, আপনি করে কথা বলতে গেছো। আমি অনেক মনে করেছি, ভুলে যাই, তোমাদের সাথে মনে করে আপনি করে দুই দিন পর ভুলে যায় আবার। কায়েদ সাহেব কিন্তু কোনোদিন ভুলেনি, কখনো না, এক বিন্দু না। সে আপনি করে বাচ্চাদের সাথে পর্যন্ত আপনি করে কথা বলতেন। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় কি জানো, আমরা অনেক সময় বললাম না, এই সল্ট অফ the earth, এদের কথাগুলো আমরা অনেক সময় পছন্দ করি, কিন্তু এদের মতো হওয়ার চেষ্টা করি না। আর যখন হয় না তখন তাদের দংশনটা এত বেশি হয়, অত্যন্ত বেশি হয়, কেমন করে কি করবে না করবে তিনি কিন্তু স্থির সিদ্ধান্ত নিতে পারে না। যার জন্য কখনো কখনো যখন হুজুরের জজবার সময় ছিল, তোমরা হয়তো দেখোনি, হুজুরকে দেখোনি, আজকে তারা জজবার সময় ইয়ের উপর লিখতো, এক একটা কোরআনের আয়াত হুজুরে লিখতো আর বলতো আপনারা এর অর্থ করেন। চতুর্দিকে আমার মনে আছে এখনো, মসজিদের চতুর্দিকে জায়গা থাকতো, হুজুর চতুর্দিকে ঘুরতো, দেখতো কে কে অলস, কে কে দাঁড়ায় আছে, আবার তার দাঁড় করাইতো, বলে আপনি বলেন, প্রশ্নের উত্তর দিতে। কেউ পারতো, কেউ পারতো না, কেউ উদাসীনতার যা থাকে, সম্পদ হারায় ফেললে তখন চোখের পানি ফেললে ওইটাকে আর কখনো পাওয়া যায় না। আর আমি সারা জীবন একটা জিনিস দেখেছি, দার্শনিকদের জীবন এমনই হয়, দার্শনিকদের সমকালীন মানুষ কেউ বুঝতে পারে না। ওই আমি একটা কথা বলবো, একটু বলাই লাগে, সক্রেটিস যখন গ্রিসে যখন তার দর্শন বাস্তবায়ন শুরু করলো, ওই সাধারণ মানুষ ইয়ং ছেলে পেলে ওই সক্রেটিস বারবার বলে, তখন গ্রিসে কেমন পদ্ধতি ছিল, একদিকে ছিল মুক্ত মানুষ যাদের টাকা পয়সা ধন দৌলত ছিল, আর এক শ্রেণীর মানুষ ছিল তারা সম্পূর্ণ দাস। এর বউ দাস, মা দাস, ছেলে দাস, বাবা দাস, সব দাস, জন্মই হবে দাস নিয়ে। সক্রেটিস বলে এটা কেন হবে? মানুষ তার জ্ঞানের দ্বারা উপরে উঠবে, তার অজ্ঞানতার দ্বারা সে নিচে যাবে, এটা কেমন হবে?
সক্রেটিস তখন একটা তত্ত্ব দিল ছাত্র ইয়ং জেনারেশনের কাছে, Know thyself was his motto, তোমরা নিজেকে জানো, তোমরা কি অ্যাকোয়ার নলেজ, জ্ঞান অর্জন করো। তখন ইয়ং ছেলেরা সবাই জ্ঞান অর্জন করতো। এখন দেখে সক্রেটিস যা বলে সব সত্য। তখন বলতে আসে, বলো তো ও দাসের ছেলে, ও যদি জ্ঞান অর্জন করে বড় হয় তাতে কি দোষ আছে? বলে না। এখন এই ছেলেরা যে তাদের অভিভাবকদের বলা শুরু করলো, দেখেন এই যে দাস বানায় রাখেন এটা তো আব্বা ঠিক না। এবার কায়েমি স্বার্থবাদীরা মনে করলো মুশকিল, আমার ছেলেদের তো চালাক বানায় দিচ্ছে সক্রেটিস। এবার সক্রেটিসকে তারা ডাকলো, সক্রেটিস তুমি শোনো, তুমি নাকি ছেলেদের এইসব কথা বলো, তোমাকে এটা বন্ধ করতে হবে। আমি বলি কি, আমি বসে থাকি ওরা এসে শোনে। বলে না তোমার বন্ধ করতে হবে। বলে আমি আমি বন্ধ করবো, আমার যা মনে হয় তা আমি বলবো না। যখন সক্রেটিস শুনলই না, সক্রেটিসকে কারারুদ্ধ করা হলো। এবং শেষ পর্যন্ত সক্রেটিস বললে একটাই পথ আছে তোমার, সেটা হচ্ছে তুমি আর কোনোদিন বলতে পারবে না। দ্বিতীয় নাম্বার পথ, এ দেশ থেকে তোমাকে চলে যেতে হবে। শেষ পর্যন্ত তার যারা জেনোফন, প্লেটো, ক্লিয়ন, এরা তাকে যা বলল যে উস্তাদ আপনি একটা কাজ করেন, আপনি কিছুদিন কথা বন্ধ করেন, কিছুদিন বন্ধ করেন। বলে তুমি জেনে রেখো, আমি যদি কথা বন্ধ করি ওরা মনে করবে সক্রেটিস এতদিন যা বলেছিল সব মিথ্যে, এটা আমার দিয়ে হবে না। বলে তাহলে যে আপনার মৃত্যুদণ্ড গুলো হোক, আমার মৃত্যুদণ্ড যদি হয় সত্য বেঁচে থাকবে। এইবার তারা বলল যে আপনি যদি এটাও না করেন তাহলে আপনি এই দেশ থেকে চলে যান। বলে না তাও হবে না। বলে কেন হবে না? বলে আমি যদি চলে যাই, বলে এতদিন যা বলেছিল মিথ্যে তাই পলাইছে, এটাও হবে না, সত্য বেঁচে থাক, আমি মরে যাই। সক্রেটিসকে হেমলক দেওয়া হলো, বিষ, এক ধরনের তীব্র বিষ, যে ওয়ান কাইন্ড অফ সায়ানাইড আজকালকে দিনে যেমন জিহ্বার উপর দিলে মরে যায়, হেমলক তেমনি একটা তীব্র বিষ ছিল। তো সক্রেটিসের কাছে বিষ নিয়ে আসা হলো। সক্রেটিস তার জিহ্বায় দেওয়ার আগে এইবার বললো যে আপনি বলেন, আপনি তো চলে, যার জ্ঞানী ছিল, বলে যে আপনি বলেন কিছু আমাদের জন্য উপদেশ দিয়ে। তখন বলে the hour of departure is arrived, বিদায় সময় এসেছে, I to die, আমি মরে যাচ্ছি, you to live, তোমরা বেঁচে থাকবে। Which is better only God knows, এর মধ্যে ভালো সৃষ্টিকর্তা একদিন অবশ্যই বলে দেবে। বিষ কাল করলেন সক্রেটিস, সক্রেটিস মরে গেল। বুঝতে পারছো? আশ্চর্য হয়ে যাবা, মরে যাওয়ার পরে কিছুদিনের মধ্যেই কায়েমি স্বার্থদের সমস্ত ভিত ভেঙে গেল, সমস্ত জায়গা ওদের মেরে প্রথম কিন্তু ওয়ার্ল্ড ডেমোক্রেসি কায়েম হলো যেটা, সেটা গ্রিসে। সেজন্য ডেমোস এবং ক্রেটিয়া শব্দটা আমরা ব্যবহার করি, এটা গ্রিস শব্দ। ডেমোস মানে জনগণ, ক্রেটিয়া মানে হচ্ছে শাসন। বুঝতে পারছো? কিন্তু আশ্চর্য হবে সেই গণতন্ত্র টেকেনি। কেন? কারণ আল্লাহ প্রদত্ত বিধানের বাইরে যখন কোনো গণতন্ত্র হয় সেটা টেকেনি। এই আমি বললাম সক্রেটিস কিন্তু বিষ খেয়ে মারা যেতে হয়েছে। কায়েদের দর্শন আমরা জীবদ্দশায় কিন্তু বুঝতে, এখনই কি বোঝে ব্যক্তি স্বার্থের কারণে কায়েদের দর্শন ভুল ইত্যাদি ইত্যাদি। আমি সেদিন এক আলেমের কাছে বললাম, যদি ভুল হয় আমার সাথে বলো, আমার সাথে, আমি তো হুজুরের মতো অত জ্ঞানী না, আপনি আমাকে বুঝান। শেষ পর্যন্ত তর্ক তর্ক করে এখান করে, না স্যার আমি আপনার বুঝাতে পারবো, আপনি জ্ঞানী মানুষ, আমি তো মোটে জ্ঞানী না, আপনি আমার বুঝান আপনি কোনটা ভুল এখানে। আগে হুজুর দর্শন শুধু আলিত্যাদ মালতে একটা টোটাল মানবতার এক উৎকৃষ্ট দলিল।
মুসলমানদের রক্ষা করতে হলে আল ইত্তেহাদ মাল ইখতিলাফ, মতানৈক্য সহ থাকতে হবে। দেশ এবং জাতির জন্য জাতি ধর্ম নির্বিশেষে সকলের ঐক্য থাকতে হবে। বিশ্ব শান্তির জন্য জাতিতে জাতিতে ঐক্য থাকতে হবে। এর চাইতে বড় দলিল পৃথিবীতে কি থাকতে পারে? কে বলেছে পৃথিবীতে? এখন একটা মানুষ আপনি আজকে খুঁজে পাবেন না এই দর্শনের উপর কোন দর্শন আছে। কিন্তু বললাম জীবদ্দশায় কেউ বুঝিনি। ছারছীনা তো হুজুর দুঃখ করে বলছিল আমার কাছে, আজকে বললে হয়তো অত্যুক্তি হবে না, আমার সাধারণই হবে। হুজুর বলে দেখুন দেখলাম ছাড়ছি না, আমি যে আকাঙ্ক্ষা নিয়ে কামনা করেছিলাম ওরা সে আকাঙ্ক্ষা রক্ষা করতে পারিনি, ওটা জমিয়তে হিজবুল্লাহর মধ্যে সীমাবদ্ধ হয়ে গেল। তখন আমি এখন এই নতুন মুসলিম কায়েম করলাম, যার মধ্য দিয়ে মুসলিম বিশ্বের ঐক্যের জন্য আমি চেষ্টা করে যাব। এবং হুজুর কিন্তু সেটা করলেন জীবনের শেষ পর্যন্ত। এবং শেষ পর্যন্ত আইসে নেছারাবাদ হুজুর, আলহামদুলিল্লাহ, আল্লাহর শকর। হুজুর তখন প্রিন্সিপাল, নতুন মাদ্রাসা। আজকের অবস্থা তোমরা এই সুখী মানুষগুলো জানবে না, যারা বিল্ডিং এর উপর থাকো, উপরে ফ্যান না হলে মুহূর্তের মধ্যে মাথা ঘুরে যায়। যখন যাত্রা শুরু করেছিল হুজুর, সেদিন কিন্তু এই বিল্ডিং ছিল না, আমরা নিচে তাঁবু টানায় ক্লাস করাইছি, ফ্যান ছিল না একটাও। হুজুরের স্বপ্ন ছিল একদিন ফ্যান হবে, সব হবে। এই এই মসজিদ যেদিন তৈরি হয়েছে সেদিন আমরা শিক্ষকরা ছাত্ররা করেছি। ওই বিল্ডিংটা যেদিন তৈরি হয়েছে আমার বিল্ডিং এর ইট ছিল ফুরাইয়া গেছে, এত প্রাচুর্য ছিল না, আমাকে আমার ওখান থেকে নিয়ে আসেন, পরে আবার আমার দিয়ে দিয়েছে। এই দিয়ে কিন্তু আজকের প্রতিষ্ঠান। এর মধ্যেও হুজুর যেটা চেয়েছে সেটা কেমন করে করা যায় তার চেষ্টা কিন্তু হুজুরে বারবার করে গেছে। কিন্তু তারপরও কি, আমি আগেই বলেছি, দার্শনিকরা যেটা চায় আমরা সেটা পারি না, তাই আমরা পারিনি। তাই হুজুরে অত্যন্ত ব্যথা এত বেশি ছিল যে নিজে মাঝে মাঝে খুব রাগ হয়ে যেত, আমার জীবদ্দশা আমি দেখে যেতে চাই, আমি যেটা বলেছি সেটা হচ্ছে, কিন্তু তোমরা তো পারো না। তখন হুজুরে কেঁদে ফেলতো একদম রাস্তায় দাঁড়ায় দাঁড়ায়। ওই আমি ওই যে পিরাই আমি বলি, ইয়া রব দিলে মুসলিম কো ও জিন্দে তামান্নাতে, খোদা তুমি আমার মধ্যে এমন তাড়না দাও, বুঝতে পারছো তা আমি বুঝতে পারি। বলে আমি নগর বিলাসে মুগ্ধ হয়ে মুসলমানরা সব হারিয়ে ফেলেছে। বলে আমার মাঝে মাঝে মনে হয় আমি যেন মরুর ওই হরিণ পথ ভুল করে ভারতে আসছি, খোদা তুমি আমার ওখানে নিয়ে যাও, ওই মরুভূমি অতিক্রম করে তুমি আমার নিয়ে যাও, এবং উত্তপ্ত বালির উপর যদি আমার পায়ের ফুসকা পড়ে যায় এবং ওখান থেকে রক্ত বেরোয়, সেই যন্ত্রণা সহ্য করার মতো ক্ষমতা আমার দাও, এবং আমার এই চেতনা যেন উপলব্ধি পারে। তাসির কসাইল হো মহতাজ খোদা তা দে, খোদা তুমি আমার এমন তাসির দাও যা দিয়ে উপলব্ধি করতে পারি যে আমি কি বলতে চাচ্ছি। আমি একটা বিরান বাগানের বুলবুলি, আমার মনে হয় আমার আওয়াজ কেউ শোনে না। আমি কথা বেশি বাড়াবো না, আমি তোমাদের শুধু অনুরোধ করবো, কায়েদকে জানো, কায়েদকে চেনার চেষ্টা করো।
তবেই তুমি আল্লাহ রাসূলকে পাবে। এটাই আমার কথা। রাসূলের পরিপূর্ণ অনুসরণ যদি করে থাকে, কায়েদের জীবনের প্রতিটা জায়গা আছে, আমি অক্ষরে অক্ষরে প্রমাণ করে দিতে পারি। হুজুর আপনার হুজুরের নেসার হুজুর মনে থাকার হুজুর সেদিন মাহফিলে যায়, আমি নাম বলবো না, এখানে একজন একটু বেদাতি ছিল, আলেমরা সবাই সিদ্ধান্ত নিয়ে ফেলল না এর জানাজা আমরা করবো না। সিদ্ধান্ত জেনে বেদাত এর জানাজা করা যাবে না। সবাই শেষ পর্যন্ত সিদ্ধান্ত করে দেওয়া। আমার মনে হচ্ছে মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব তো হুজুরের মাহফিলে, নেসার হুজুর মাহফিলে আগাম চলো হুজুরের কাছে যাই। হুজুরের কাছে বলে আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন? তখন হুজুর এ তো বেদাতি, কোনো কিছু বলে ইসলামের বিরুদ্ধে ছিল, এটা তো আমাদের জন্য জায়েজ না। তাহলে হুজুর সাহেব বলতে আপনারা যদি না পড়ান তাহলে আমি পড়াবো না। তখন সবাই স্তম্ভিত হয়ে গেছে। তাহলে আপনারা আল্লাহ নবীর চেয়ে বড় হয়ে গেলেন। তাহলে আবু উবাইদার মতো একটা মুনাফিকের জন্য আল্লাহ যদি সত্তর বার বলবে সে আমি একাত্তর বার করবো, এত বড় বড় আপনার হয়ে গেলেন। হুজুর যখন রাগ হয়ে গেল, জানাজা হলো, কিন্তু হুজুর অসুস্থ হয়ে গেল। তখন হুজুরে খুব অসুস্থ সময়, হুজুর দাঁড়াতেও ঠিক মতো পারলেন না, জানাজা হয়ে গেল। কত বড় আমার একটু দোয়াই যদি লোক পরকালে মুক্তি পায় তাতে আমাদের দোষ কি? কত বড় বৃহত্তর অন্তরের মানুষ ছিল, বিস্মিত হয়ে যেত। আমি কয়টা দলিল দেব? বাবরি মসজিদ ভাঙেছে বাংলাদেশে হিন্দু রক্ষা করেছে গাচ্ছা হুজুর, দৌড়ায় গেছে যে না কখনোই সম্ভব না। কয়টা দলিল আমি তোমাদের গেছে, কিন্তু কি আমরা হুজুরকে যেমনটা করার দরকার তা করতে পারিনি। তাই সেই দংশন তার হৃদয়ের মধ্যে যুগ যুগ ধরে ছিল। আমি আশা করি তোমরা কায়েদের সেই সন্তান, তোমরা আগামী দিনে হুজুরের জীবনের সেই স্বপ্ন তোমরা অবশ্যই পূরণ করবে। তোমাদের সংগ্রামী হতে হবে, তোমাদের বিপ্লবী হতে হবে। নেসার বাহাদুর যে কথাটা বারবার বললো, তোমাদের পরিশ্রমী হতে হবে, বিলাসিতা পরিত্যাগ করতে হবে, পরিশ্রমী হতে হবে। আবার হারিয়ে যাওয়া ইসলাম তোমাদের দিয়ে রক্ষা করা সম্ভব। বিলাসী, আত্মঅহংকারী, আত্মমর্যাদাশীল, দলীয় স্বার্থে অন্ধ মানুষগুলো দিয়ে এই বাংলার জমি ইসলাম কোনোদিন প্রতিষ্ঠিত হবে না, হবে কায়েদের মতো মানুষ দিয়ে হবে। এবং আমি আশা করি তোমরা সেই চরিত্র অনুসরণের মধ্য দিয়েই আমার মনে হয় যে আবার একটা সুন্দর জীবন, একটা দিন আবার জমিনে প্রতিষ্ঠিত হোক, এই নেসারাবাদ থেকে হুজুরের স্বপ্ন পূরণ হোক, এই প্রত্যাশা নিয়ে তোমাদের কাছে দোয়া রেখে আমি শেষ করছি।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।